السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي هدانا وعافانا وجعلنا من المسلمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد. গতদিন আমরা কুরআন তিলাওয়াত ও অধ্যয়ন সম্পর্কিত আলোচনা করেছিলাম। রমাদান মাসে আরেকটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি করতেন, সেটা হচ্ছে দান সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই মাসে সবচেয়ে বেশি দানকারী। كان كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس وكان أجود ما يكون في رمضان. এই মাসে তো সাদাকার ফজিলত আরো বেশি, তাই এই মাসে তিনি সাদাকার পরিমাণ আরো বেশি বাড়িয়ে দিলেন। সুতরাং রমাদান মাস হলো দান সাদাকার মাস, যার যার অবস্থান থেকে আমাদের সামর্থ্য অনুসারে আমরা এই মাসে দান করার চেষ্টা করব। এরপর যে কোনো ধরনের নেক আমল বাড়িয়ে করার সুবর্ণ সুযোগ হচ্ছে রমাদান মাস। কারণ অন্যান্য মাসে পরিবেশ পরিস্থিতি এই নেক আমলগুলো করার এতটা অনুকূল থাকে না, যতটা অনুকূল পরিবেশ রমাদান মাসে পাওয়া যায়। রমাদান মাস আমাদেরকে দেওয়ার, রমাদান মাস আসার অন্যতম আরেকটি কারণ হচ্ছে যে আমাদের অপরাধগুলো আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নেওয়া। কারণ এই মাসে যত ধরনের ইবাদতের যত ধরনের সিস্টেম রাখা হয়েছে সবগুলোতেই দেখা যায় যে এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে মাফ করে দেওয়ার ব্যবস্থা রেখেছেন। কারণ এই মাসে সিয়াম রাখা হয়েছে, কেউ যদি পুরো মাস সিয়াম পালন করে তাহলে তার গুনাহ মাফ করার ফজিলতের কথা বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে আল্লাহর বিনিময় দিবেন এই আশা রেখে সওয়াবের নিয়ত করে যে ব্যক্তি পুরো মাস সিয়াম পালন করবে তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, সগীরা গুনাহগুলো। তো নিজেকে পবিত্র করার সুবর্ণ সুযোগ রমাদান মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এরপর আমরা যে তারাবি সালাত আদায় করি, এখানে একই ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। যে ব্যক্তি কিয়ামুল লাইল করবে ঈমানের সাথে ইহতিসাবের সাথে তার পূর্ববর্তী সমস্ত তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর কিয়ামুল লাইল ছাড়াও লাইলাতুল কদরে যে স্পেশাল কিয়ামুল লাইল রয়েছে সেটার ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করবে ওই একটি রজনীতে তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। তো এই মাসে যতগুলো ইবাদত রয়েছে সবগুলো মূলত এক উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে যে বান্দাকে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ অনেক রকম আয়োজন করে রেখেছেন আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য। এইভাবে কিন্তু আমাদের পূর্ববর্তীগণ রমাদানকে কাজে লাগাতেন, সিয়ামের মাস গ্রহণ করতেন। এটা আমরা কীভাবে গ্রহণ করি? আমরা গ্রহণ করি না। রমাদান মাস আসার পরে দেখা যায় যে আমরা শুধু খাওয়া এবং পান থেকে বিরত থাকি, কিন্তু আমাদের যে খারাপ কাজগুলো রয়েছে, গুনাহগুলো রয়েছে, সেগুলো আগের মতো চলমান থাকে। আপনি যদি শুধু ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকেন আর আগের গুনাহের কাজগুলো আগের মতো চালিয়ে যেতে থাকেন তাহলে এটার নাম সিয়াম নয়। কিন্তু অসংখ্য মানুষ এই স্টাইলে সিয়াম পালন করে থাকে। দেখা যায় যে রমাদান মাস এসেছে সিয়াম পালন করছে, কিন্তু এই অবস্থাতেই আগের মতো চুরি, দুর্নীতি, চাঁদাবাজি, খাদ্যে ভেজাল দেওয়া, তারপর ব্যবসায়ীরা রমাদান মাস আসলে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে দেওয়া, এগুলো চলমান থাকে। সিয়াম অবস্থায় যদি কেউ এগুলো করে তাহলে তার সিয়ামের মূল্যটা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর, যে ব্যক্তি মিথ্যা ছাড়তে পারলো না, ওয়ালা আমালা বিহি, এবং অন্যায় কাজ ছাড়তে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফিহি ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, তাহলে তার এই খাওয়া ও পান থেকে বিরত থাকার যে সিয়াম, এই সিয়ামের আল্লাহর কোনো প্রয়োজন নেই, মানে তার সিয়ামের কোনো মূল্য নেই আল্লাহর কাছে। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মানুষ এই স্টাইলে সিয়াম পালন করে আসছে যে আমি না খেয়ে থাকবো আর অপকর্মগুলো আগের মতো চালিয়ে যেতে থাকবো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, রুব্বা সাইম মিন সিয়ামিহি ইল্লাল জু'। অসংখ্য সিয়াম পালনকারী আছে যাদের ক্ষুধার্ত থাকা ছাড়া কোনো অর্জন হয় না, অর্থাৎ না খেয়ে থাকা ছাড়া তাদের কোনো অর্জন নেই। ওয়া রুব্বা কাইম লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার, এবং অসংখ্য রাত্রে জাগরণকারী ইবাদতকারী আছে যাদের রাত্রে জাগরণ থাকা ছাড়া আর কোনো অর্জনই হয় না। পরিশেষে বলতে চাই, রমাদান মাসে আমরা খাদ্য ও পানীয় পরিত্যাগের পাশাপাশি গুনাহ থেকে মুক্ত থাকার চেষ্টা করবো এবং এর মাধ্যমে সিয়ামের যথাযথ হক আদায় করবো। নিয়মিত উত্তম রূপে কিয়ামুল লাইল আদায় করবো, আর অবশ্যই প্রত্যেক ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবো। তিরিশ দিন রমাদান হলে একশো পঞ্চাশ ওয়াক্ত হয়। আজ নিয়ত করে ফেলুন এই একশো পঞ্চাশ ওয়াক্ত সালাত আমি জামাতের সাথে আদায় করবো। করণীয় মধ্যে আরো রয়েছে সেহরি খাওয়া, বিলম্ব না করে দ্রুত ইফতার করা, অর্থাৎ সঙ্গে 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 ইফতার করে ফেলা, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর মধ্যে আল্লাহ কল্যাণ রেখে দিয়েছেন। এরপর জিকির, তাসবিহ, দোয়া করা, কান্নাকাটি করা, নফল সালাত আদায় করা, বাবা মায়ের খেদমত করা, সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ করা ইত্যাদি নেক আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। শেষ দশ দিনে সম্ভব হলে ইতিকাফ করবেন, সামর্থ্য থাকলে উমরা করবেন, লাইলাতুল কদর তালাশ করবেন, চরিত্র গঠন, উত্তম চরিত্র গঠনের চেষ্টা করবেন, যেমন ঝগড়া বিবাদ পরিহার করা, মিথ্যা পরিহার করা, গীবত পরিহার করা, তারপর হালাল উপার্জন বা হালাল কাজসমূহ থেকে বিরত থাকা ইত্যাদি। আল্লাহ যেন আমাদের এই আসন্ন রমাদানকে জীবনের সেরা রমাদান হিসেবে কবুল করেন, আমাদের প্রত্যেকটি আমল যেন আল্লাহ কবুল করেন, এই দোয়া করে এই প্রত্যাশা রেখে আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।